এক এক কপি করে সব।
আগের আগের রিপোর্ট দেখাই।
এক এক হ্যাঁ, ফিল আপ করে এখানটায় সই করবে, দুটোতে সই। এটা ইয়ে হয়ে গেছে, সই করবে, রিসিভ করলে।
এখন সই করবো।
হ্যাঁ।
আজ মঙ্গলবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়ে গেল বহু চর্চিত ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ। নির্বাচন কমিশন নির্দেশ মতো বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছেন। বুথ লেভেল আধিকারিক বা বিএলওর সঙ্গে রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের একজন প্রতিনিধি বা বিএলএ। এই ফর্ম পূরণের কাজ চলবে আগামী চৌঠা ডিসেম্বর পর্যন্ত। সূত্রের খবর, এসআইআর প্রক্রিয়ার ফর্ম বিলি পর্ব সরেজমিনে দেখতে দিল্লি থেকে উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেতৃত্বে বাংলায় আসছে জাতীয় নির্বাচন কমিশনের তিন সদস্যের একটি প্রতিনিধি দল। মঙ্গলবার সকাল থেকেই অশোকনগরের কালোবাড়ি এলাকায় একশো এক অশোকনগর বিধানসভার দুশো আঠাশ নম্বর বুথে দেখা পাওয়া গেল সরকারি বিএলও সৈকত মিস্ত্রির সঙ্গে তৃণমূল সিপিএম এর দায়িত্বপ্রাপ্ত বিএলএ রয়েছেন। তৃণমূলের বিএলএ শ্রীরাম ঠাকুরকে দেখা গেল মোবাইল ফোনে সব রকম ছবি ধরে রাখতে। তিনি জানালেন, বিধায়ক নারায়ণ গোস্বামীর নির্দেশে পুঙ্খানুপুঙ্খ সমস্ত তথ্যই দলকে পাঠাতে হবে। তারা বিএলওর দিকেও নজর রাখছেন, কোনো বৈধ ভোটার যাতে বাদ না পড়েন সেজন্যই তাদের এই পর্যবেক্ষণ। অন্যদিকে সিপিএম এর বিএলএ পার্থ দাস জানান, দলীয় গাইডলাইন মেনে তিনি বিএলওকে লক্ষ্য রাখছেন। পাশাপাশি বৈধ ভোটারদের বুঝতে কিছু অসুবিধা হলেও তারা পাশে রয়েছেন। অযথা আতঙ্ক যাতে না ছড়ায় ভোটারদের মধ্যে সেদিকেও তারা নজর রাখছেন। তৃণমূল সিপিএম এর পাশাপাশি রয়েছেন বিজেপির বিএলএ। আমার খবর বাংলার ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলছেন বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএ এবং ভোটারেরা শোনাবো।
একটা ফর্ম আমার কাছে থাকবে, একটা ফর্ম আপনাদের কাছে যাবে।
এগুলোকে সব ফিল আপ করতে বললো?
হ্যাঁ।
আপনার কি দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, দুজন।
কজন ভোটার বাড়িতে? আপনি আর?
আমার ছেলে।
আহ, সেক্ষেত্রে কি কি লাগবে আপনাদের?
আমাদের দু হাজার দুই সালে আর কি ভোটার লিস্টের যে জেরক্স আর ওই আধার কার্ড,
আর হুম, আর কি ছবি চাইলো?
হ্যাঁ, কপি ফটো, দুই কপি।
দু কপি ছবি ফিল আপ করে কবে কবে আবার নিতে আসবে বললো?
দু তিন দিন।
আপনার নাম?
মিনা মুখার্জি।
কোথায় বাড়ি?
এই এখানে।
এটার নাম কি জায়গাটার?
হ্যাঁ, অশোকনগর কালোবাড়ি।
জায়গাটার
প্রথমে ফর্ম ফর্ম দিলেন, হ্যাঁ, তারপরে আমাকে রিসিপ্ট কপিতে সই করালেন এবং আমাকে ফিল আপ করে এক সপ্তাহ পরে আমি জমা দিয়ে দেবো এটা।
হুম। আপনার কি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আমাদের সবার নাম আছে।
সেক্ষেত্রে কি লাগবে আপনার ডকুমেন্টস?
ডকুমেন্টস লাগবে বিয়ের ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের জেরক্স আর এই ফর্মটা সঠিকভাবে ফিল আপ করা আর দু কপি ফটো।
আর যে কপি ফটো, মানে দু হাজার দুইয়ের নাম থাকলে অতটা কিছু নেই।
না, দু হাজার দুইয়ের নাম থাকলে তাদের কোনো প্রবলেম, সমস্যা নেই। হ্যাঁ, দু হাজার দুইয়ের নাম যাদের নেই তাদের নেই, তাদের একটু।
কত পার্ট আপনার অশোকনগর বিধানসভার?
আমার হচ্ছে আমার হচ্ছে দুশো আঠাশ পার্ট।
দুশো আঠাশ। জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে একে তিন পল্লী কালোবাড়ি, আর হ্যাঁ, অনুন্নত সমাজ প্রাথমিক বিদ্যালয় আমাদের।
অনুন্নত সমাজ কল্যাণ প্রাথমিক বিদ্যালয়। নাম কাটা না যায়, যাতে যাতে সঠিকভাবে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ হয় এবং মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমাদের বিএলওর সঙ্গে থাকতে বলেছে এবং সর্বদাই নজর রাখতে বলছে যাতে কোনো মানুষ।
হ্যাঁ, দেখলাম আপনি ছবিও তুলছিলেন ফোন দিয়ে, মানে কি কি ছবিগুলো তুলছিলেন?
হ্যাঁ, কেন আমি ছবি তুললাম, যে দুটো ফর্ম দিয়েছে তাদের ছবি ছবি তুললাম এবং তারা যে যে ভোটার লিস্টে যাদের নাম আছে দু হাজার দুয়ে সেটা তুললাম এবং যাদের থাকবে না তাদের ছবিও তুলবো, এগুলো সব পাঠাবো। হ্যাঁ, আমাদের দলের নির্দেশ হিসেবে বিধায়কের কাছে অশোকনগরে। হ্যাঁ, এটাই আমাদের কথা।
বিধায়কের কাছে এটা আপনার পাঠাতে হবে, মানে বিএলওকে চোখ ছাড়া করা যাবে না।
হ্যাঁ, না, বিএলওর সঙ্গে সবসময় সর্বদাই থাকতে হবে। আমাদের নেত্রী মমতা মমতা ব্যানার্জির নেত্রী, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির যে নির্দেশ, যে সর্বদাই বিএলওর সঙ্গে সঙ্গে থাকতে হবে।
এবং
বিএলও কাজ করছে, আমাদের পার্টি তার গাইডলাইন দিয়েছে, দেখছি সেইভাবে কি মিলছে মিলছে কি না, আমাদের যে গাইডলাইন দিয়েছে সেটা সেইভাবে কি।
কি গাইডলাইন দিয়েছে, কোন কোন ব্যাপারগুলো নজর রাখতে বলেছে?
ভোটার লিস্ট যাদের নাম আছে তাদের ফর্মটা দিতে হবে, ডিস্ট্রিবিউট করতে হবে, ঠিক আছে। কিছু যদি না বোঝে তাদের বোঝাতে হবে কীভাবে কী করতে হবে না করতে হবে। অনেকে আতঙ্কতে আছে, আতঙ্কটা যেন মানুষের মধ্যে না থাকে সেই ব্যবস্থাটা আমাদের দেখতে হবে।
আপনার নাম?
পার্থ দাস,
কত নম্বর বুথ এটা?
আমাদের দুশো আঠাশ নম্বর সিপিএম।
দুশো আঠাশ। আপনি সিপিএম পার্টির তরফ। আপনাদেরকে এটা নিয়ে কোনো কর্মশালা হয়েছে?
হ্যাঁ, আলোচনা তো আমাদের পার্লামেন্ট স্তরে।
কি দেখতে হবে হয়েছে?